দুই কন্টেন্ট ক্রিয়েটর একসাথে, আমরা অনেকদিন থেকে প্ল্যান করছিলাম যে দেখা করব, অবশেষে আমাদের দেখা।
হঠাৎ করেই প্ল্যানটা করা, কোনো আগে থেকে কোনো প্রোগ্রাম করা ছিল না যে ওই দিন দেখা করব।
যেহেতু আমাদের দুজনেরই ছোট বাচ্চা ছিল, এজন্য আমরা ভাবলাম যে চলো সুরভি উদ্যানেই যাই। তো সেখানে গিয়ে তো আরেকজনের সাথে দেখা, হঠাৎ করে আমার ছোটবেলার বান্ধবী, অর্থাৎ স্কুল লাইফের বান্ধবী, তো তার সাথে দেখা হয়ে গেল। সেও তার বাবুকে নিয়ে আসছে। তো আমরা তো তিনজন, তিনজনের ছেলে মেয়ে, খুব এনজয় করছে ওরা, তিন বন্ধু হয়ে গেছে ওরাও। তো তারপরে এই তো ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি, আর আমরা এদিকে কন্টেন্ট ক্রিয়েটর দুইজন, দুইজন ছবি তুলতে, ভিডিও তুলতে, ভিডিও করতে আর কি ব্যস্ত। তো আখি আপু কিন্তু অনেক ভালো মনের মানুষ, আর অনেকদিন থেকেই আখি আপুর সাথে দেখা করতে চাই। আমরা যেহেতু দুজনেরই রংপুরের, ওনার বাসা আর আমার বাসা কিন্তু প্রায় পাশাপাশি বলা চলে, জাস্ট খালি 10-15 মিনিটের ডিফারেন্স। তো এখানে এসে তো এই যে বাচ্চা কাচ্চা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর যেহেতু এটা ঈদের পরে ছিল, ঈদের পরে তো বাবা পার্কগুলোতে প্রচুর ভিড় থাকে। আর এইদিকে যে আমার বান্ধবীর ছেলে, সে উপরে উঠছে কিন্তু সে নামতে পারতেছিল না, পরে একটা লোক <laughs> এসে ওকে নামিয়ে দিয়েছে। তো এইদিকে যে আমার ছেলে, তারপর আখি আপুর মেয়ে, মাশাআল্লাহ ওরাও খেলাধুলা করছে। একটা সময় ছিল বিয়ের আগে যখন আমরা সিঙ্গেল ছিলাম আর কি, সিঙ্গেল লাইফ লিড করছি, তো তখন যখন আমার ফ্রেন্ডরা সহ বাইরে যাইতাম তখন কত ধরনের মজা করতাম, কত রকমের গল্প করতাম, খাওয়া দাওয়া। আর এখন যখন বাচ্চা হইছে বিয়ের পরে, তখন কিন্তু দেখেন কোথাও গেলে বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, বাচ্চাদেরকে চোখে চোখে রাখতে হয়, মানে বাচ্চাও পাশে সামলাইতে হয়, আবার অন্য কাজগুলোও করতে হয়। তো আমার বান্ধবীর সাথে এতদিন পর দেখা, ও কিন্তু ওর বাচ্চা নিয়ে ব্যস্ত, ওর বাচ্চাকে ঘুরাচ্ছে, আমিও আমার বাচ্চাকে নিয়ে ব্যস্ত। আগের মতো কিন্তু সেভাবে গল্প করা হলো না আর। আর হঠাৎ করে যেহেতু দেখা হয়েছে,
এই জন্য আর ওইভাবে গল্প করা হয়নি। আর ওর বাচ্চাটাও একটু অসুস্থ ছিল, তারপর যাক অনেকদিন পর দেখা হয়েছে, খুবই ভালো লাগছে। আর আমরা কিন্তু খুবই ক্লোজ ফ্রেন্ড ছিলাম, আর আমরা যেখানে ছিলাম সেখানে কিন্তু পাশাপাশি আমাদের বাসা ছিল। তো ওরাও রংপুরে চলে আসছে, সেটেল হয়েছে, আমরাও তো চলে আসছি, আমাদের বাসা তো এখানেই। তারপর এই তো সুরভি উদ্যান থেকে একটু বের হলাম, বের হয়ে পুলিশ পার্কে যাব। তো বের হওয়ার পরে দেখলাম ভিউটা অনেক সুন্দর। তারপর এখানে আলুর চিপস বিক্রি করছিল, আলুর চিপস খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তারপরে এই যে মাহাবুড়িকে একটা বেলুন কিনে দিছে, তো আমি বেলুন নিয়ে একটু ভিডিও করছিলাম। এইরকম কালারফুল বেলুন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এই তো আমরা সবাই মিলে পুলিশ পার্কে চলে আসলাম, কারণ সুরভি উদ্যানে প্রচুর ভিড় ছিল। আর প্রচুর ভিড় থাকার কারণে কিন্তু চলে আসলাম। সেখানেও এসে দেখি যে পুলিশ পার্কেও খুবই ভিড়। তো পুলিশ পার্কে এসে তো দেখলাম যে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চারাই বেশি আর কি। তো এখানে একটা পুকুর আছে, তো পুকুরে হলো কালার ফিশ আছে।
তো কালার ফিশ দেখলে কিন্তু আমার ছেলে ধরতে চেষ্টা করে, তো ও ওখান থেকে ধরতে চেষ্টা করছিল। আমি বলছি না বাবা, এটা তো ধরা যাবে না, এটা অনেক নিচে। আর দেখেন কত বড় একটা পুকুর, এখানে যখন বন্যা হয় তখন কিন্তু পুকুরটা অনেকটা ভরে যায়। তো এখন যেহেতু শুকনা মৌসুম, এখন কিন্তু অতটা পানি নাই, শুকিয়ে যাচ্ছে, কয়েকদিন পর আরও শুকায় যাবে, তখন মাছগুলোর কি হবে বলেন তো। তো তারপর আখি আপুকে বলছিলাম যে দেখো তুমি আসছো জন্য সুন্দর সুন্দর ভিডিও
করতে পারছি। আর একা একা আসলে কিন্তু ওইভাবে ভিডিও করা হয় না। তো এই তো আমরা পরে খাওয়া দাওয়া করে বিকেলে আর কি সন্ধ্যার পরে বাসা চলে গিয়েছিলাম। তো এই দিনটা খুবই ভালো ছিল, স্মরণীয় করে রাখার জন্য ভিডিও করা আর আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।